সাপোর্ট করার জন্য। চলো দেখা যাক কিভাবে সমুদ্রের ভিতর থেকে জাহাজকে টেনে নিয়ে আসা হয় পোর্টে। এটা ডলফিন 14, 14 নম্বর টাগ। দেখো ঠেলছে এখন জাহাজটিকে। তো দেখো এটা সমুদ্র, এখন পোর্টেই আছি আমরা। তো এটা ফ্যানেল ইঞ্জিনের একটা ক্রেন আছে, আর একটা ডেক, আর সাইডে আর একটা ফ্যানেল আছে। এটা হচ্ছে স্টারবোর্ড সাইড, পোর্ট সাইড, দুটো ফ্যানেল থাকে ইঞ্জিনের। তো দেখো এটা ডেক। তো এখন আমরা আছি মুন্দ্রা পোর্টে, গুজরাটের মুন্দ্রা পোর্ট। একটা জাহাজ, সামনে একটা জাহাজ দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পোর্ট ক্রেন, এগুলো বড় বড় ক্রেন। আর একটা জাহাজ এটা, যেটাকে এখন নিয়ে যাওয়া হচ্ছে পোর্টে। তো দেখো সবাই জাহাজটিকে। তো এটা হচ্ছে আমাদের জাহাজ, যে ডলফিন 17, যেটা আমি এখন আছি। এটা হচ্ছে উইঞ্চ, যেটাকে জাহাজটিকে টেনে নিয়ে আসা হয় উইঞ্চ দিয়ে, রোপ দেওয়া আছে ওই জাহাজটাতে। তো দেখো এটা হচ্ছে জাহাজের রুম, মাস্টার যারা থাকে, মাস্টার ক্যাপ্টেন আছে, চিফ অফিসার আছে, সবাই থাকে এখানে। তো এটা হচ্ছে কন্টেনার, এমএসসির কন্টেনার। এটা হচ্ছে আমাদের মাস্টার, কিছু একটা কাজ করছে মনে হচ্ছে মাস্টার, টেপ লাগানোর জন্য বলছে। আর দুজন আছে সিম্যান। তো দেখো দেখো জাহাজের গায়ে লেখা আছে এমএসসি কন্টেনার। এটা হচ্ছে আমাদের মাস্টার, ভিডিও বানাচ্ছিলাম বলে দেখো পোজ দিয়ে, চশমা নিয়ে পোজ দিয়েছে। দেখো আমাকে কিছু একটা বলছে, আমি শুনতে পাচ্ছি যে বলছে ভিডিও করছো, ভালো করে ভিডিও করো, এবং চশমাটা ভালোভাবে লাগিয়ে নিল। তো দেখছে এটা এমএসসির কন্টেনার। এটা দেখো কত বড় বড় কন্টেনার সব আছে এখানে। তো 14 নম্বর ডলফিন, 14 নম্বর আমাদের সাথে আছে এখন।